হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা খবর, সব ভালা আছইন নি? আমি অইলাম গি আপনারার ও মাই গড ওরফে খসালি লাওয়া আফা। আরেকটা ভিডিও লই আইছি, রেসিপি ভিডিও। সো আজকে আমরা করমু মুড়ি চাটনি। সো এখানো দেখতে পাররা আপনারা পিয়াজ, চানা আর হুকনা মরিচর ছোট ছোট টুকরা। আর এখানো দেখতে পাররা স্পেশাল একটা মশলা আছে, এটার নাম কিন্তু কওয়া যাইতো নায়। আপনারা যদি বাজারো গিয়া কইন, মুড়ি চাটনির লাগি একটা স্পেশাল মশলা দিন, তাইলে আপনারা পাইতে পারইন, বুঝছইন নি? সো এখানো আমরার খসালি লাওয়া চলের, বুঝছইন নি? এখানো আমরা খসালি লাইয়া বালা করি পিয়াজ, মরিচ, চানা, এরপরে মশলা একটা মিক্স কররাম, আর লগে দিরাম সস, বুঝছইন নি? টমেটো সস ছাড়া আমি কিন্তু কিচ্ছু খাইতাম পারি না। আমার টমেটো সস এত বেশি ফেভারিট, একটা তো আর আপনারা জানইন, কারণ অতদিন থাকি আমার ভিডিও দেখরা, আমি কিলান ভিডিও বানাই আর খাই, একটা তো আপনারা জানইন। সো এখানো আমরা প্রথমেও দিলাইরাম চানাচুর, চানাচুর কিন্তু ফুল প্যাকেট দিছি আমরা। ইনো আছলাম বেশ নায়, আমরা আছলাম বড় মানুষ চাইরজন আর হুরুতাইন আছলা দুই তিনজন। আচ্ছা, সো ইতা মাত বাদ দিয়া এখন আমরা কিন্তু খসালি লাইয়ার। আর ভিডিওতে যদি খসালি লাওয়ার সিন থাকে না, তাইলে কিতা অইবো নে? আমি সব ভিডিওতে খসালি লাওয়ার সিন একটা কিন্তু রাখি। সো আপনারা আমার লাখান স্বাদ পাইতে অইলে অলান খসালা দিবা। সো ফাইনালি আমার কিন্তু খসালা শেষ। এখন আমরা ঢালমু মুড়ি। 20 টেকার মুড়ি আনাইছলাম গাইজ, 20 টেকার মুড়ি সারাগুন কিন্তু দিলাইছি। দিয়াও বুঝা যার আরো বেশি খাইতাম জানে কর, অত বেশি মজা অইছে। আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা কত বেশি ইয়াম্মি অইছে। সো এখানো মুড়ি বালা করি খসালি লাইয়া চানাচুর আর মশলার সাথে মিক্স করা অর। আপনারাও অলান মিক্স করবা তো আমরা যে স্বাদে খাইছি অউ স্বাদ আপনারাও পাইবা। আপনারা খালি কমেন্ট করইন আমরার মুখো অত রুচি। সো আমরার লাখান রুচি পাইতে অইলে অলান অলান বানাইয়া খাইবা, তো আপনারাও সেই রুচি পাইবা। এই রেসিপিতে আমরা যে সরিষার তেলটা ইউজ করছি, এই সরিষার তেলটা কিন্তু আইছে আমরার কিশোরগঞ্জ থাকিয়া। দেখতে পাররানি এক বোতল খাঁটি সরিষার তেল, অত মজা লাগে ই তেল খাইতে। সো মুড়ির সাথে বালা করি মিক্স করিয়া আমরা এই তেলটা ইউজ করছি, আর এত বেশি মজা লাগছে, আপনারা খানির রিভিউটা দেখলেও বুঝতে পারবা। আর এখন যেটা করমু, এখন কিন্তু চানাচুর বাড়িয়াইমু। সো চানাচুর মুড়ি যদি এখানো বাড়িয়াই তাইলে আলাদা একটা মজা লাগে, মানে সেই স্বাদটা কিন্তু ওখান থাকি আয় আমরার। আর গাইজ, এখানো আমি ইউজ করছি মাংস ভুনার যে ঝোলটা আছিল, সেই ঝোলটা কিন্তু ইউজ করছি। ঝোল দেওয়ায় কিছু নরম অইছে আর স্বাদ কিন্তু বাড়ছে। আর এত সুন্দর লাগের ফাইনাল লুকটা, আপনারা জাস্ট দেখউক্কা, চাইয়া রওয়ার মতো লুকটা, অত বেশি সুন্দর লুকটা আইছে। আর এখন আপনারা রিভিউ দেখিলাউক্কা।
সো গাইজ, ফাইনালি আমরার মুড়ি চাটনি is complete. So এখন আমি খাইয়া ফার্স্টে টেস্ট করিয়া জানাইমু
সবে আত বাড়া, সবে খাও একসাথে। আমরা যেহেতু সবে মিলিয়া খাইরাম, একলা খাইরাম না।
ওয়াও, বুঝো যায় আমিও রেস্টুরেন্ট থাকি বানাইয়া লই আইছি।
রেস্টুরেন্টো বানাই না বে।
আমি লাগছে, আমি রেস্টুরেন্ট থাকি বানাইয়া লইয়া আইছি।
আচ্ছা, সবে খাবা।
অত বেশি মজা লাগে।
তাই সাথে হ্যাঁ, সবাই।
খুব বেশি স্বাদ হইছে।
তোমরা তুই খাইতাম আমার জানা হন না, দর্শক অকলরে তুই খাইতো আমার অনেক কষ্ট লাগে।
আপনারাও কামিং, আমরাও খাইমু আপনারার লগে।
আপনারাও কামিং, আমরাও খাইমু আপনারার লগে। অত বড় বেদিশা।
তো আপনারাও আইবা, আমরা ওলান মজার মজার খানি খাইমু, আপনারাও খাইবা আমরার লগে।